নমস্কার বন্ধুরা, বং ফুডিজ হাবের আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি ছাড়া শীতকাল কিন্তু বাঙালিদের একদমই অসম্পূর্ণ। আপনারা অনেকেই হয়তো শীতকালে এই কচুরি বাড়িতে তৈরি করে থাকেন, তবে পারফেক্টভাবে ঘরে আমি কিভাবে এই কড়াইশুঁটির কচুরি তৈরি করে নিই তারই একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটি তৈরি করে নিতে প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মিক্সির জার। এবারে এতে অ্যাড করে দিচ্ছি খোসা ছাড়িয়ে নেওয়া এক কাপ পরিমাণে ফ্রেশ matorshuti. একই সাথে অ্যাড করছি এক ইঞ্চি আদার টুকরো, তিনটি কাঁচা লঙ্কা, এক চা চামচ চিনি, এক চা চামচ নুন এবং এক টেবিল চামচ জল। এবারে জারের ঢাকনা বন্ধ করে সব কিছুর একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে পেস্টটি কিন্তু আমি একদম মিহি তৈরি করিনি, হালকা কিন্তু এর মধ্যে একটা দানা দানা ভাব রয়ে গিয়েছে। এবারে আমি এটিকে একপাশে রেখে দিচ্ছি এবং একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘি মেল্ট হয়ে এলে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কালো জিরা এবং এক চা চামচ হিং। চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলেরও ব্যবহার করে নিতে পারেন, তবে ঘি অ্যাড করলে কড়াইশুঁটির কচুরির কিন্তু টেস্ট খুবই ভালো হয়। লো ফ্লেমে ফোড়নটিকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে তৈরি করে রাখা কড়াইশুঁটির পেস্ট। আর এখন যে কাজটি আছে সেটি হলো এই যে কড়াইশুঁটির পেস্টটি আমরা তৈরি করে নিয়েছি তার মধ্যে যে জলীয় ভাব রয়েছে সেটিকে পুরোপুরি শুকিয়ে ফেলা। আর তার জন্য গ্যাসের ফ্লেম লোতে রেখে আমাদের এই পেস্টটিকে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। এখানে আপনাদের একটি ছোট্ট টিপস বলে রাখি, কড়াইশুঁটির পেস্টটিকে তৈরি করে নেওয়ার সময় যতটা পারা যায় কম জল অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে পুরটি তৈরি করে নিতে কিন্তু অনেকটাই কম সময় লাগবে। আর যদি বেশি জল অ্যাড করে পেস্টটিকে তৈরি করে নেওয়া হয় তাহলে কড়াইশুঁটির এই পেস্ট থেকে জল শুকিয়ে নিতে কিন্তু অনেকটাই সময় লাগবে। এদিকে দেখুন, মাত্র পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরই কিন্তু পুরটি প্যানের গা থেকে ছেড়ে আসতে শুরু করে দিয়েছে এবং একটি মন্ডের আকারে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং পুরটিকে একটি প্লেটের মধ্যে ট্রান্সফার করে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে করে এটি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। শীতকালে নতুন আলুর দমের সাথে এই কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা কারা কারা আমার মতো এই কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরটিকে আমি ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি আর এই ফাঁকেই আমি লুচির জন্য ময়দা মেখে নেব। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা, হাফ চা চামচ নুন, এক চা চামচ চিনি এবং দেড় টেবিল চামচ সাদা তেল।
এবারে সব শুকনো উপকরণগুলিকে হাত দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখানে ঠিক যেমনভাবে আমরা লুচির জন্য ময়দা মেখে নেই, ঠিক সেইভাবেই কিন্তু ময়দাটিকে মেখে নিতে হবে। সব শুকনো উপকরণগুলিকে ভালো করে মিলিয়ে নেওয়ার পর ময়দাতে ময়ান ভালো করে দেওয়া হয়েছে কিনা তা বোঝার জন্য কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিয়ে চেপে ধরলে যদি বাঁধন তৈরি হয়ে যায় এবং বাঁধনটিকে ভেঙে দিলে যদি ঝরঝরে হয়ে ব্রেড ক্রামসের মতো পড়ে যায়, তাহলে বুঝে নিতে হবে যে ময়দাতে ময়ান ভালো করে দেওয়া হয়ে গিয়েছে, ঠিক যেমনটা আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। আর ঠিক এই পর্যায়েই ধীরে ধীরে কুসুম গরম জল অ্যাড করে একটি সফট do তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল অ্যাড করে ডোটিকে মেখে নিলে কিন্তু একদমই চলবে না। ভিডিওতে আমি যেভাবে অল্প অল্প করে জল অ্যাড করে ডোটিকে মেখে নিচ্ছি, এভাবেই কিন্তু আপনাদেরও ডোটিকে তৈরি করে নিতে হবে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডোটিকে ভালো করে মেখে নেওয়ার পর এর ওপর এক চা চামচ সাদা তেল অ্যাড করে ডোয়ের চারিদিকে তেলটিকে মাখিয়ে নিচ্ছি। এতে করে ডোয়ের ওপরের অংশটি কিন্তু কোনোভাবেই শুকিয়ে যাবে না। এবারে ঢাকা দিয়ে ডোটিকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমরা যে কড়াইশুটির পুর তৈরি করে রেখেছিলাম সেটি কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে এর থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে ছোট ছোট বল করে নিচ্ছি। পুরটিকে কিন্তু অবশ্য অবশ্যই খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গরম পুর কিন্তু লেচির মধ্যে একদমই ভরা যাবে না। আপনারা যেমনটা কচুরির সাইজ বানিয়ে নিতে চান সেই অনুযায়ী পুর গড়ে নেবেন। আমি এখানে লুচির থেকে একটু বড় সাইজের কচুরিগুলিকে তৈরি করে নিয়েছি, সেই অনুযায়ী আমি পুর গড়ে নিচ্ছি। দেখুন, কচুরির জন্য কিন্তু সব পুর রেডি হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমরা যে ময়দা মেখে রেখে দিয়েছিলাম সেটিও কিন্তু পনেরো মিনিট পর খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবারে এক মিনিটের জন্য খুব ভালো করে ময়দাটিকে মথে নিচ্ছি। আপনারা হয়তো আমার ময়দা মাখা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ময়দাটি কতটা সফট হয়েছে। এরকমই কিন্তু আপনাদের একটি সফট do তৈরি করে নিতে হবে। এক মিনিট ডোটিকে মেখে নেওয়ার পর ডো থেকে এবারে আমি লেচি কেটে নিচ্ছি। লুচির থেকে একটু বড় আকারে আমি লেচিগুলিকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী লেচি কেটে নিতে পারেন। সব লেচিগুলিকে কেটে নেওয়ার পর এক একটি লেচি নিয়ে দু হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এবারে একটি লেচি নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি লেচির মধ্যে কিভাবে পুর ভরে নেবেন। দেখুন, লেচিটিকে নিয়ে আমি লেচির ধারগুলিকে দু হাতের বুড়ো আঙ্গুলের সাহায্যে কিন্তু পাতলা করে নিচ্ছি। মাঝখানের জায়গাটি কিন্তু কোনোভাবেই পাতলা করে যাবে না, একদম মুখের দিকে পাতলা করে নিতে হবে এবং একটি বাটির আকারে গড়ে নিতে হবে।
আপনারা ভিডিওটিতে একটু ভালো করে দেখলেই বুঝে যাবেন যে আমি কিভাবে লেচিটিকে বাটির আকারে গড়ে নিচ্ছি। এবারে আমরা যে কড়াইশুঁটির পুর বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটি বল নিয়ে হাত দিয়ে ভালো করে চেপে এই বাটির মধ্যে ভরে তারপর লেচিটিকে খুব ভালো করে সিল করে দিচ্ছি। দেখুন, আমার একটি লেচিতে পুর কিন্তু ভরে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি আরও একটি লেচির মধ্যে পুর ভরে আপনাদের বোঝার সুবিধের জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যেভাবে আপনাদের পুর ভরা দেখিয়ে দিচ্ছি, এভাবে যদি আপনারা পুর ভরে নেন তাহলে কিন্তু কোনোভাবেই পুর বাইরে বেরিয়ে আসবে না। আর পুর ভরে নেওয়ার পর লেচির মুখটিকে অবশ্য অবশ্যই কিন্তু খুব ভালো করে সিল করে দিতে হবে। দেখুন, আরেকটি লেচির মধ্যেও আমার পুর ভরে নেওয়া হয়ে গিয়েছে। এবারে বাকি লেচিগুলির মধ্যেও আমি ঠিক একইভাবে পুর ভরে রেডি করে নিচ্ছি। এই কড়াইশুঁটির কচুরির সাথে আমি যে আলুর দম আজ বানিয়ে নিয়েছি সেই রেসিপি আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্য অবশ্যই শেয়ার করব। তাই আমার চ্যানেলে চোখ রাখতে কিন্তু একদমই ভুলবেন না। সব লেচিগুলিকে পুরোপুরি রেডি করে নেওয়ার পর আমি অল্প কিছুটা হাতের মধ্যে সাদা তেল নিয়ে লেচির গায়ে মাখিয়ে দিচ্ছি। এতে করে লেচিগুলি যেমন ওপর থেকে ড্রাইও হয়ে যাবে না, তেমনই কিন্তু লেচিগুলি একটির সাথে আরেকটি লেগেও যাবে না। এছাড়া যেহেতু লেচির গায়ে তেল মাখিয়ে নিচ্ছি, তাই কচুরিগুলিকে বেলে নেওয়ার সময় কিন্তু কোনো রকম আর তেলের প্রয়োজন হবে না। এবারে চাকতি এবং বেলনির মধ্যে আমি হালকা করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তারপর একটি লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে প্রেস করে দিচ্ছি, যাতে ভেতরের যে পুরটি রয়েছে সেটি সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায়। এবারে হালকা করে বেলনি দিয়ে কচুরিটিকে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, না হলে ভেতরের পুরটি ফেটে গিয়ে বাইরে বেরিয়ে আসতে পারে। দেখুন, আমার একটি কচুরি কিন্তু বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটিকে আমি একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আমি পরের লেচিটি নিয়েও হাত দিয়ে ভালো করে প্রেস করে নিচ্ছি, যাতে পুরটি সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায়। তারপর হালকা হাতে কচুরিটিকে ভালো করে বেলে নিচ্ছি। আপনাদের আবারও বলছি, জোরে চাপ দিয়ে কিন্তু একদমই বেলা যাবে না, না হলে কিন্তু পুর বাইরে বেরিয়ে আসবে। দেখুন, আমার দ্বিতীয় কচুরিটিকেও কিন্তু বেলে নেওয়া হয়ে গেল। এবারে আমি কচুরিগুলিকে ভেজে নেওয়ার জন্য একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এলে খুন্তি দিয়ে তেলটিকে কড়াইয়ের গায়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেলে নেওয়া একটি কচুরি গরম তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কচুরিগুলিকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু কচুরির ওপরের দিকে খুব তাড়াতাড়ি লাল রং চলে আসবে, ভেতরে কিন্তু সেভাবে ভাজা হবে না।
দেখুন কচুরিটি কি সুন্দর ফুলকো হয়েছে, আর এটি খেতে যে কতটা টেস্টি হয় তা আপনারা বাড়িতে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। প্রথম কচুরিটি আমার ভাজা হয়ে গিয়েছে, আর পরিষ্কার তেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পুর কিন্তু একটুও কচুরি থেকে বাইরে বেরিয়ে আসেনি। বাকি কড়াইশুঁটির কচুরিগুলিকেও আমি ঠিক একইভাবে ভেজে নামিয়ে নিচ্ছি।
বাকি কড়াই ভেজে নামিয়ে আজকে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই কড়াইশুঁটির কচুরির রেসিপি আপনাদের কেমন লাগলো?
আজকে।
ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।